হারিস রউফের মায়ের স্বপ্ন ছিল নিজেদের একটা বাড়ি হবে। হারিস যখন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন তখন তার ফি দেবার মতো আয় ছিল না বাবার। টেপ টেনিস ক্রিকেট খেলে পাকিস্তানের ক্রিকেটাররা 2 থেকে আড়াই লাখ রুপি পর্যন্ত আয় করতে পারত সে সময়, যার ফলে হারিসও টেপ টেনিস খেলতে যেতেন এবং যা আয় করতেন তা সব তার মায়ের হাতে তুলে দিতেন। আর এবার দেখা গেল মায়ের স্বপ্ন পূরণ করা সেই বাড়ির ছাদে মায়ের সাথে টেপ টেনিস খেলছেন হারিস। এ যেন স্বপ্নের থেকেও মধুর ব্যাপার যে কোনো সন্তানের কাছে। যে মা দীর্ঘ সময় ধরে স্বপ্ন দেখতেন নিজেদের একটা বাড়ি হবে, সেই মায়ের স্বপ্ন পূরণ করে তারই ছেলে বড় হয়ে তার সাথে সময় কাটাচ্ছেন, এমন সৌভাগ্য কয়জন মায়েরই বা হয়। যে টেপ টেনিস খেলে হারিস রউফ তার বিশ্ববিদ্যালয় জীবনে সংসারের হাল ধরেছিলেন, মায়ের হাতে সব টাকা তুলে দিতেন, এবার সেই মায়ের সাথেই টেপ টেনিস খেলছেন হারিস। আর এমন এক দারুণ মুহূর্ত ভিডিও ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেন হারিস নিজেই। আর সেই পোস্টের ক্যাপশনে লেখা, my happy place. ভিডিওর শুরুতে দেখা যায় হারিসের মা ব্যাট হাতে দাঁড়িয়ে আছেন অদ্ভুত ভঙ্গিমায়, আর এমন দৃশ্য দেখে হেসে দেন হারিস। এরপর তিনি তার মায়ের বিপক্ষে বল করেন। পরক্ষণেই দেখা যায় হারিস ব্যাট হাতে দাঁড়িয়ে আছেন এবং অপর প্রান্তে তার মা তার দিকে বল ছুড়ে মারছেন, আর হারিস সেই বলগুলো ডিফেন্ড করছেন। 2017 সালে হারিস রউফ লাহোর কালান্দার্সের ট্রায়ালে অংশ নেন এবং কোচ আকিব জাভেদের চোখে পড়েন। আকিবই মূলত বদলে দিয়েছিলেন তাকে। সেই ট্রায়াল থেকে হারিসের যাত্রা শুরু। প্রাথমিকভাবে হারিস রউফ ইনজুরিতে থাকায় তার ব্যাকআপ হিসাবে দলে রাখা হয়েছিল হাসান আলীকে। বিশ্বকাপের স্কোয়াডে থাকার ব্যাপারে প্রথম পছন্দ ছিল রউফের, তবে হারিস রউফ ফিট হয়ে যাওয়ায় আর হাসানের দরকার পড়ছে না। তাই এবার বলাই যায় টি-20 বিশ্বকাপে বল হাতে হারিস রউফকে দেখা যাবে পাকিস্তানের হয়ে খেলতে।